বরিশালে প্রবাসী স্ত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে এক কলেজ শিক্ষকের বিরুদ্ধে। স্থানীয়ভাবে সালিশির মাধ্যমে ২ লাখ টাকা জরিমানা করলেও হয়নি সুরাহা। এদিকে এ ঘটনায় সুষ্ঠু বিচারের দাবি ভুক্তভোগী পরিবারের। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন জানাচ্ছেন বিস্তারিত।
নিজ স্ত্রী থাকা সত্ত্বেও প্রবাসী আপন চাচাতো ভাইয়ের স্ত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠেছে কলেজ শিক্ষকের বিরুদ্ধে। গৌরনদী উপজেলার শরিকল ইউনিয়নের নলগোড়া গ্রামে এ ঘটনা ঘটে।
আমার বউ বাথরুমে গেছে প্রসাব করতে, হেনে লিটন যাইয়া বাথরুমে দরজা লাগাইছে, দরজা লাগাইয়া তারপরে লিটন বউরে ধরছে, কেন আমেরে ধরমু? হ্যাঁ আমারে ধরো ধরো। এর মধ্যে হ্যার বউ আছিল পাহেরায়, নাকি পাহেরায় থেকে হ্যার বউ হ্যারে ধরছে যাইয়া বাথরুম ঠাইছে। পরে লিটন হ্যার বউরে গলা চিপে ধরছে, ওই নাড়াপালার লাগে, নাড়াপালার লাগে গলা চিপে ধরছে। আর চিৎকার শুনিয়ে সব মানুষ এই জায়গায় আসছে।
ওরা কেউই বাড়ি ছিল না। বাড়ি না থাকার কারণে আমার দ্বারা একজনে ফোন দিল যে এই পপি আর এটা লিটন এবিল ধরাধরি হয়েছে। তখন আমি দৌড়ে এসে আইসে আমি পপিরে জিগাইলাম যে কি হয়েছে? কয় বাবা ও আমারে বাথরুমে ধরে গেছে। আর লিটনের বউ আমারে কইল, কাকা পপির কোনো দোষ না, দোষ হলো আর আরে আর আরে সরা ফরাই দেন, এই হুজুরে আছে সরা ফরাই দেন। এই অবস্থায় মনে করেন অনেক মানুষজন এখানে আমরা জড়া হয়ে গেল। এখন আমি কইলাম যে আরে আমার ছোট নাতি এই কেমন তারা রাখবো, আর আমার ছেলে কোনো কায়দায় এই বউ রাখে।
আমি দেখছি লিটন আর লিটনের বউ দুজন দুজনের সাথে ই করতে আছে আর কি। ও আর ধরে বসে, আমি বলছি যে প্রিয়াঙ্কা তুমি ছাড়ো, লিটনটা ছাড়ো, তুমি আর ধরে বসছো কেন, ছাড়ো, কি হয়েছে ঘটনা কি হয়েছে? কাকি ওদের ধরছি আজকে বাথরুমে। হ্যাঁ ওদের দুজনে এরকম অন্যায় করে অনেকদিন থেকে আমি কিছু বলি না, আপনাদের কারোর কাছেই বলি না, কিন্তু আজকে আমি ওদের বাথরুমে ধরছি, বাথরুম আটকাই ধরছি। তারপর জোর করে বেরোয় আমার গলা চিপে ধরছে, যেন আমি চিৎকার দিচ্ছি বাচ্চার জন্য।
লিটনের তো লই গেছে ওর মায়ের ঘরে টানিয়ে। প্রিয়াঙ্কা ওর বাপের ফোন দিছে, তুই আজকে হাতে হাতে ধরা পড়ছে।
পারিবারিক সূত্রে জানা গেছে, এ ঘটনায় তছনছ হয়ে যাওয়ার প্রক্রিয়ায় রয়েছে সাজানো গুছানো দুটি সংসার। তবে অভিযুক্ত নাজিরপুর কলেজের শিক্ষক লিটন হাওলাদার জানান, নিজ স্ত্রীর চক্রান্তের শিকার তিনি।
যেদিন ঘটনা সেদিন আমি নামাজ পড়তে যাব। আমার মা আমার বলতে আছে কি যে বাদাম বাজবো, তুই যাইয়া কটা নিয়ে আস, টাঙ্গা নিয়ে আস, যেগুলো ধরানি বলে সাধারণত। তা আমি গেছি, এর ভিতরে আমি যে দাঁড়াইছি ও আমার বলতেছে ভাইয়া কথা শোনেন, ঠিক আছে। ওই মেয়েটা, আমি কিছু হ্যাঁ বলো, এই বলো, এর সাথে সাথে আমার ওয়াইফ সেখানে চলে গেছে। যাওয়ার পরে ও দৌড়তেছে বাথরুমের দিকে, আমি ওখানে দাঁড়াই গেছি। আমি বললাম কি ঘটনা কি? ঘটনা কি? ওই ও আমার ডাক দিয়েছে, তো পরিকল্পিত ঘটনা, এটা আমি নাটক সাজাইছি। এবং গতকালকে কিন্তু এটা নিয়ে আমাদের নিজেদের ভিতরে বসাবসি হয়েছে, সেখানে সালিশ হয়েছে। এখন সেখানে কিন্তু আমার ওয়াইফ এই ঠিক সেম বক্তৃতা দিয়ে গেছে যে এটা সম্পূর্ণ ছিল পরিকল্পিত, এটা আমি দোষী। এবং সেখানে কিন্তু তারা এই কথা বলে গেছে, এখানে কিন্তু সালিশ একজন উপস্থিত আছে।
শিক্ষক মানুষ গড়ার কারিগর, তবে রাতের অন্ধকারে গৃহবধূর শ্লীলতাহানির অভিযোগ কলেজ শিক্ষকের বিরুদ্ধে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার দাবি ভুক্তভোগী ও তার পরিবারের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।